সৌদি আরবে ব্যাংকের কার্ড আর কি, যে ব্যাংক কার্ড আমরা debit card, credit card use করি, এটা বের করার জন্য ব্যাংকে যাওয়া লাগে না। অনলাইনে অ্যাকাউন্ট ওপেন করে তারপরে যেরকম বুথ আছে, মানে ওই যে ওখানে আছে টাকা তোলার বুথের মতোই আর কি, এরকম একটা মেশিন। তো এটা থেকে যে দেখেন কার্ড বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? যে আমি মানে সব ডকুমেন্টস দিয়ে দিছি, তো এখন আমার কার্ড বের হইতেছে আর কি। এটা হচ্ছে যে সাব ব্যাংক, এই যে দেখেন কার্ডটা, ঠিক আছে? এই যে কার্ড, এটা হচ্ছে এসএনবি সাব ব্যাংকের কার্ড। তো কত সোজা, তাই না? আর আমাদের বাংলাদেশে একটা Debit Card উঠাইতে গেলে 2 দিন 3 দিন ঘোরা লাগে, এইটা করো সেইটা করো, কত নানান ধরনের বিতিকিচ্ছা কইরা তারপর কার্ড মিলে। আর এই জায়গায় অ্যাকাউন্ট খোলার জন্য ব্যাংকেও যাওয়া লাগে না, কার্ড নেওয়ার জন্য ব্যাংকেও যাওয়া লাগে না। এরকম এরকম ব্যাংক আছে যারা আপনাদের ডেলিভারি কার্ড ডেলিভারি রুমের ভিতরে এসে দেওয়া যায়।